Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। আগামী বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ ইংরেজি আমাদের হাজার হাজার বছরের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। এই নিয়ে শহরময় পতাকা ছড়িয়ে রয়েছে। রামকে স্বাগত জানিয়ে শ্রীরামলালা রামলালার প্রতিষ্ঠা উপলক্ষে সমগ্র ভারতবর্ষ সেজে উঠেছে। এই নিয়ে আমি বিভিন্ন বুদ্ধিক মানুষের রেকর্ডবন্দি করেছি। আপনি আবার বলুন আমার আমার কাছে, রাম আসছেন বাইশে জানুয়ারি না এসে গেছেন?
রাম আসছেন না, রাম এসে গেছে।
হ্যাঁ, আস্তা শহরময় পতাকায় পতাকায় সয়লাভ হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
দেখাচ্ছি Kabita Utsav AD Creation YouTube চ্যানেলে দেখাচ্ছি আপনাদের। দেখাচ্ছি
লক্ষ্মণ ছিলেন না, লক্ষ্মণ তিনি ছিলেন কিনা, যখন নদীটা পার হয়ে গেলেন তখন দেখতে পেয়েছেন অবাক ব্যাপার, তিনি দেখতে পাচ্ছেন জানেন, তিনি দেখতে পাচ্ছেন সোনার নৌকা হয়ে গেছে।
রাম এসে গেছেন। অনেকে বলছে রাম এসে গেছেন। এই নিয়ে এটা আহ গুঞ্জন উঠেছে শহরময়, অর্থাৎ বাইশে জানুয়ারিকে নিয়ে অনেক আবেগ ছড়িয়ে রয়েছে।
সোনার নৌকা দেখে তিনি ক্রন্দন করছেন, গোপচন্ডাল হে ভগবান, হে জনার্দন, তুমি যুগে যুগে তোমার আমি সেবা করেছি, কিন্তু আমি তো কোনোদিনই কিছু চাই নাই, তবে কেন তুমি আমাকে সোনার এই নৌকা দিলে?
বরাক উপত্যকা সেই আবেগের ভাসছে।
আমি তো তোমার নৌকা চাই না, আমি তো তোমার চরণ ছুঁয়েছিলাম। হে রামচন্দ্র, রামচন্দ্র তখন কাজ হয়ে উঠলেন, দেখো আমি যাচ্ছি কোনো গাছে করতে পারতে ঠিকই, ফিরে আসার সময় তোমাকে যেতে হবে।
ওই দেখুন
অবশ্যই হতাশ হয়ে বসে রয়েছে। এমন সময় দিয়েছেন, দেখছে একটা ভিন্ন সবজি তিনি বহুদিন আশা করে বসেছিলেন।
ফ্ল্যাটে ফ্ল্যাটে, নার্সিংয়ে নার্সিংয়ে, গাড়িতে গাড়িতে পতাকা ঝুলছে।
নমস্কার, Kabita Utsav AD Creation থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই ভারতবর্ষের আসামের হাইলাকান্দির লোকেরা যেমন জড়িয়ে রয়েছেন, অনেক অঞ্চলের ভক্তরা রাম জন্মভূমির বাইশে জানুয়ারির অনুষ্ঠানকে কেন্দ্র করে তাদের উৎসাহের অন্ত নেই। ফুল বিক্রেতারা অনেক ফুল বিক্রি করছেন, আমি দেখাচ্ছি অনেক ফুল বিক্রি হচ্ছে, পূজা অর্চনা চলছে চতুর্দিকে। রাম জন্মভূমি বাইশে জানুয়ারি অনুষ্ঠান কেন্দ্র করে বরাক উপত্যকার শিলচরে তার আবেগের অন্ত নেই। ফুল বিক্রি ফুল বিক্রি করছেন অনেক, বাড়িতে বাড়িতে পতাকা ঝুলছে, কীর্তন হচ্ছে, পুজো হচ্ছে। আমি দেখাচ্ছি আপনার শহর ঘুরে ঘুরে। বরাক উপত্যকা শিলচর শহরের এই দৃশ্যপট দেখাচ্ছি। Kabita Utsav AD Creation থেকে আপনারা দেখতে পাচ্ছেন বাইশে জানুয়ারি অনুষ্ঠানকে কেন্দ্র করে উৎসাহের অন্ত নেই। ব্যানার, চতুর্দিকে ব্যানার, পোস্টার, রামের মূর্তি, রামের পোস্টার, পতাকা লাগানো হচ্ছে। মন্দিরে মন্দিরে রামের পতাকা ঝুলছে।
নমস্কার, Kabita Utsav A D Creation থেকে দেখতে পাচ্ছেন আসামের বরাক উপত্যকার শিলচর শহরে বাইশে জানুয়ারি রাম মন্দির নিয়েও আবেগের অন্ত নেই। আমি ছোট্ট ছোট দেখা হয়েছি হয়েছিল বিশিষ্ট সাংবাদিক, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব বিকাশ চক্রবর্তীর সঙ্গে আমি তার কিছু কথা রেকর্ড বন্দী করছি। আপনি বলুন যে সেই প্রসঙ্গে বলুন।
বাইশ জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হতে যাচ্ছে, রামলালা প্রতিষ্ঠা হবে মন্দিরে। এই এটাকে কেন্দ্র করে শিলচর শহরে উৎসব মুখর পরিবেশ। এখানে রাস্তার পাশে পতাকা লাগানো হয়েছে, পতাকা দিয়ে সাজিয়ে তোলা হয়েছে, লাইট লাগানো হচ্ছে এবং যুব সমাজ যুব সমাজ খুব এটা নিয়ে খুব উচ্ছ্বসিত। এবং শ্রীরামচন্দ্র
আসছেন,
শ্রীরামচন্দ্র হিন্দুদের একজন অবতার, তার মন্দির পাঁচশো বছর পর আবার প্রতিষ্ঠিত হচ্ছে। এটা নিয়ে স্বাভাবিকভাবেই অনেকের মধ্যেই খুব আবেগ উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে, এটা অস্বীকার করার উপায় নেই। এবং এটাকে কেন্দ্র করে কোনো মহল থেকে কোনো ধরনের বিরুদ্ধাচরণ না হওয়াই বাঞ্ছনীয় মনে করি।
ধন্যবাদ। আমরা অত্যন্ত সুচিন্তিত মতামত শুনলাম বিশিষ্ট সাংবাদিক বিকাশ চক্রবর্তীর কাছ থেকে। তিনি অত্যন্ত সুচিন্তিত করে বলেন যে আমাদের সবাই একে স্বাগত জানানো উচিত এবং সবাই স্বাগত জানাচ্ছে। আমি যাচ্ছি, আপনার কিরকম মনে হচ্ছে? খুব ভালো মনে হচ্ছে। হ্যাঁ, সবাই আবেগতাড়িত হয়ে গেছে। নমস্কার।